গল্পের নাম তুমি শুধু আমার, লেখা আইরিন, পর্ব সংখ্যা তিন। রিহান জোর করে মেহেরের হাত থেকে সুচ বের করলো। মেহের ব্যথা পেয়েছে, তাও চুপ করে আছে। রিহান মেহেরের হাতে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বেঁধে দিল, তারপর গিয়ে সোফায় বসে পড়ল। নিহান ওয়াশরুম থেকে বেরিয়ে রেজাল্ট চেক করলো। মেহের আর নিহান দুজনেই প্লাস পেয়ে পাশ করেছে। এটা নিয়ে দুজন দুজনকে বলল, তাহলে আমরা আবারও সেম। আসলে মেহের আর নিহান দুজনেই কাকতালীয়ভাবে সব পরীক্ষায় একই নম্বর পেয়ে পাশ করেছে। অনেকে বলেছে একসাথে বসার কারণে দুজনেই সেম লিখেছে, তাই তাই টিচার্সরা ওদের দুজনকে আলাদা বসাতো, তারপরও তাদের রেজাল্ট সেম আসতো। কিছুক্ষণ পর মেহের ঘুমিয়ে গেল। তখন রিহান নিহানকে বলল, তুই বাড়িতে চলে যা, আমি এখানে আছি, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আসছিস। নিহান আসছে বলে চলে গেল। নিহান চলে যেতে রিহান মেহেরের মুখের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর মেহেরকে নড়াচড়া করতে দেখে রিহানের হুঁশ আসলো। নিজে নিজেই বিড়বিড় করে বলছে, এ মেয়ে কি আমাকেও জাদু করেছে নাকি? শুধু চেয়ে থাকতে মন চায়। অথচ এই মেয়ের জন্য এতদিন আমি আমার পরিবার থেকে আলাদা ছিলাম। এখন থেকে এই মেয়ের দিকে আর তাকাবো না, আর এই মেয়ের সাথে ভালোভাবে কথাই বলবো না, তাহলে সব আমার আগের মতো হয়ে যাবে। একটু পরে মেহেরের ঘুম ভাঙল। রিহানকে একা দেখে ওর আবার অস্বস্তি হচ্ছে। চারপাশে তাকিয়ে নিহানকে খুঁজল, না পেয়ে রিহানকে জিজ্ঞেস করলো, নিহান কোথায়? রিহান মেহেরের মুখে নিহানের নাম শুনতে কেন যেন রিহানের রাগ লাগছে। সারাক্ষণ শুধু নিহান আর নিহান। এখানে যে রিহান নামক একজন সুপুরুষ আছে সেটাকে মেহের দেখতে পায়নি। রাগের মাথায় বলেই ফেলল, এত নিহান নিহান করো কেন? আমার জীবন নষ্ট করেছো, এখন কি আমার ভাইয়ের জীবনটাও নষ্ট করবে? তোমাদের মতো মেয়েদের থেকে আর কী বা আশা করা যায়? তোমাদের মাথায় তো সারাক্ষণ এই চিন্তাই থাকে কিভাবে বড় লোকের ছেলেকে ফাঁসানো যায়। আমাকে পাওনি তাই আমার ভাইকে বেছে নিয়েছো। মেয়ের মুখে নিহানের নাম শুনতে রিহানের হিংসা হচ্ছে, তাই রাগের মাথায় এতগুলো কথা বলে ফেলেছে। মেয়ের এতক্ষণ নিঃশব্দে সব কথা শুনেছে। ওর এসব কথায় কষ্ট লাগে না, কারণ গত পাঁচ বছরে এমন কথা রিহানের মা মেয়েরকে অনেকবার বলেছে। কিন্তু কেন যেন রিহানের মুখে এসব শুনে ওর ভীষণ কষ্ট লাগছে। মেয়ের আপন বলতে মাত্র দুজনই আছে, নিহানের বাবা এবং নিহান। আজ মেহের হোস্টেল ছেড়ে দিতে হবে, তাই মেহের নিহানকে খুঁজছিল। রিহানকে আর কিছু না বলে চুপচাপ শুয়ে থাকলো। এদিকে রিহান রাগের মাথায় তো এতগুলো কথা বলে ফেলেছে, কিন্তু এখন ওর অপরাধ বোধ হচ্ছে। মেহেরকে কিছু বলতে যাবে তখনই নিহান আসলো, তাই আর কিছু বলল না। নিহানকে দেখে মেহের বলল, আমাকে রিলিজ দেবে কখন? নিহান বলল, আজ এখানে থাকতে হবে। মেহের বলল, আমি আজই বাড়ি ফিরে যেতে চাইছি, প্লিজ। নিহান অনেকবার বলা সত্ত্বেও মেহের হসপিটালে থাকতে রাজি ছিল না, এমনকি হসপিটালের বিলও মেহের দিয়েছে। অবশেষে মেহেরের জেদ এর কাছে হার মেনে নিহান রিলিজ করিয়েছে মেহেরকে।
নিহান বলল, তোকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই না আমি, আর তুই একা থাকবি সেটাও রিস্ক। হোস্টেলে থেকে তোর সব কিছু আমি নতুন বাড়িতে শিফট করে দিয়েছি, আর তোর চাহিদা মতোই ছোট একটা বাড়ি ভাড়া নিয়েছি। তুই যতদিন সুস্থ না হবি ততদিন রাবেয়া খালা তোর সাথে থাকবে। রাবেয়া নিহানদের বাড়িতে থাকে এবং নিহান রিহানের ছোটবেলার যাবতীয় কাজ উনিই করেছেন। ঘরের কাজেও টুকটাক সাহায্য করেন। মেহের নিহানের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়েছে আর ভাবছে এই ছেলেটা না থাকলে হয়তো সে এতদিনে মরে যেত। নিজের ভাই থাকলেও মনে হয় এত কিছু করতো না তার জন্য। আর এই ছেলেটাকে নিয়েই মানুষের মনে কত কুৎসিত ধারণা। মেহের হসপিটাল থেকে বাড়িতে এসেছে আজ দুদিন হলো, এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। নিহান আর রাবেয়া খালার যত্নে সুস্থ না হয়ে উপায় নেই। অন্যদিকে রিহানের চোখে মেহেরের চেহারাটাই ভাসে, রাতে ঘুমাতেও পারে না ঠিকমতো। মেহেরকে নিয়ে ভাবতে ভাবতে তার সারা রাত কেটে যায়। আবার মনে মনে বলে, মেহেরকে যদি স্ত্রী হিসেবে মেনে নেয় তাহলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? তারপর নিজের চিন্তা ভাবনায় নিজেই বিরক্ত হয়। রিহান ভাবছে সেদিন মেহেরের সাথে মিসবিহেভিয়ার করেছে, তাই অপরাধ বোধ থেকে মেহেরকে নিয়ে বারবার ভাবছে। এসব কিছুতে সে বিরক্ত হয়ে সিদ্ধান্ত নিয়েছে মেহেরকে গিয়ে সরি বলবে। তখন আবার চিন্তা করে সরি বললে তো অহংকারী মেহেরের দাম বেড়ে যাবে, তাই সে বলতেও পারছে না। রাত দুটো বাজে, আজও রিহানের চোখে ঘুম নেই। অনেক ভেবে সিদ্ধান্ত নেয় মেয়েটাকে চুপি চুপি দেখে আসবে, তাতে কেউ জানবেও না, আর তার চোখে বারবার মেয়েটার চেহারা আসবে না। কিন্তু মেহেরের বাড়ির ঠিকানা ওর জানা নেই, কিভাবে জানবে ভাবছে। নিহানকে জিজ্ঞেস করতে পারবে না, তাহলে নিহান সবকিছু বুঝতে পেরে যাবে। অনেক ভাবার পর একটা আইডিয়া পেল, কিন্তু তার জন্য আজকে রাতটুকু অপেক্ষা করতে হবে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল হতে রিহান রাবেয়া খালাকে ফোন দিল। ওপাশ থেকে রিসিভ হতে রিহান উৎসাহিত কণ্ঠে বলল, খালা আমি রিহান। খালা বলল, আরে রিহান বাবা, তুমি আমার ফোন দিলে কোন দরকারে? রিহান বলল, খালা তেমন কিছু দরকার নেই, তোমার হাতের স্পেশাল বিরিয়ানিটা খেতে ইচ্ছে করছে। খালা, কিন্তু বাবা আমি এখন কিভাবে রান্না করে তোমাকে খাওয়াবো? আমি কয়েকদিনের মধ্যেই তোমাদের বাড়িতে চলে আসবো, তখন নয় রান্না করে খাওয়াবো। রিহান, কিন্তু আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। তুমি কোথায় আছো বলো তো? আমাদের বাড়ি থেকে কি কি বেশি দূরে? খালা, না না, তোমাদের বাড়ি থেকে বিশ মিনিটের রাস্তা, এই ঠিকানায়। রিহান, তাহলে আমি আসছি তোমাকে নিতে, তুমি রেডি থেকো। খালা, বাবা মেহের মামনি এখানে একা কিভাবে থাকবে? রিহান বলল, আমার অনেক বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আমি তোমার ওইখানে চলে আসবো, তুমি রান্না করে রাখো। খালাকে আর কিছু বলতে না দিয়ে ফোন কেটে দিল। ফোন রেখে রিহান একটা বিশ্বজয় হাসি দিল, নিজের বুদ্ধির নিজেই প্রশংসা করল। রাবেয়া বিরিয়ানি রান্নার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য বাজারে চলে গেল। মেহের ঘুমিয়ে থাকার কারণে মেহেরকে না জানিয়ে গিয়েছেন। মেহের ঘুম থেকে ওঠার আগেই চলে আসতে পারবেন ভেবে।
অনবরত কলিং বেল এর আওয়াজে মেহেরের ঘুম ভাঙল। এর প্রচুর মাথা ব্যথা করছে। কয়েকবার খালাকে ডেকে না পেয়ে নিজে বিছানা ছেড়ে উঠল। দেওয়াল ধরে ধরে দরজা পর্যন্ত গেল। মেয়ের টি শার্ট আর লেডিস ট্রাউজার পরে আছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। দরজা খুলে রিহানকে দেখে চমকে গেল। অন্যদিকে রিহানও ভাবেনি মেহের দরজা খুলবে। মেহের ভ্রু কুঁচকে রিহানের দিকে তাকিয়ে আছে। রিহান এক ধ্যানে তাকিয়ে আছে মেহেরের দিকে। রিহানের চাহনি অনুশীলন করে নিজের দিকে তাকিয়ে মেহেরের চোখ বড় বড় হয়ে গেল। নিজেকে আড়াল করে একটু কেশে বলল, আপনি এখানে? রিহানের এতক্ষণে হুঁশ আসলো। ও মেহেরের থেকে চোখ সরিয়ে মিনমিন করে বলল, ইয়ে মানে খালা। তখনই পেছন থেকে খালা বলল, আরে রিহান বাবা, তুমি চলে এসেছ? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।